নমস্কার, 99 নিউজ বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি রমা। 10 লক্ষ টাকার আতশবাজি বাজেয়াপ্ত করেছে শিলিগুড়ির মেট্রোপলিটন পুলিশ। শিলিগুড়ির মেট্রোপলিটন পুলিশ মঙ্গলবার বিকেলে শিলিগুড়ির 8 নম্বর ওয়ার্ডের গান্ধী ময়দানের পাশে একটি বাড়িতে গোডাউনের মধ্যে অভিযান চালিয়ে বেআইনি আতশবাজি, 10 লক্ষ টাকার বেআইনি আতশবাজি বাজেয়াপ্ত করেছে। এই অভিযানে পুলিশ রনক আগরওয়াল নামে একজনকে আটক করে। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ডিসিপি ইস্ট দীপক সরকার জানান, গোপন সূত্রের ভিত্তিতে এই অভিযান চালানো হয় এবং পুজোর আগে আরও অভিযান চলবে। এই ঘটনার সাথে কারা জড়িত তা তদন্ত করা হচ্ছে।
হ্যাঁ, আমাদের একটা রেড হয়েছিল। আমাদের এসওজি এবং শিলিগুড়ি থানা মিলে একটা রেড করেছিল, যাতে প্রচুর বাজি রিকভারি হয়েছে এবং সেটা সিজ করে কেস করার প্রসিডিওর চলছে।
স্যার, কী কী ধরনের বাজি পাওয়া গেছে?
ভ্যারাইটিস টাইপ আছে, চকলেট বোম, তারপরে পটকা যেগুলো থাকে ছোট ছোট, আতশবাজি আছে বিভিন্ন ধরনের, ভ্যারাইটিস টাইপ অফ বাজি যেগুলো পাওয়া যায় মার্কেটে।
স্যার, আগামীতেও কি এই ইয়ে চলবে?
হ্যাঁ, এই রেড আমাদের চলছে, চলছে বলেই আমরা এটা আজকে পেলাম। যত রকমের নিষিদ্ধ বাজি আছে, সামনে আপনারা জানেন দুর্গাপুজো আসছে এবং পুজোর মরশুম শুরু হচ্ছে, তো উৎসবে যাতে অন্যের যাতে কোনো প্রবলেম না হয়, এইসব শব্দবাজি আপনারা জানেন নিষিদ্ধ আছে। তো যেগুলো নিষিদ্ধ বাজি আছে তার এগেনস্টে পুলিশ অ্যাকশান করছে, মানে রেড করছে বিভিন্ন জায়গায়।
Bureau report, 99 News Bangla.